সংগ্রাম করতে গিয়ে জীবনের সঙ্গে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আজকে অসহায়ভাবে জীবনযাপন করছেন, আমরা তাদেরকে ভুলে যাব না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব সেই সমস্ত নেতা কর্মীদের সঙ্গে আছেন, থাকবেন, আমরাও সবাই তাদের সঙ্গে থাকব। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি চান? এলাকার উন্নয়ন, নিরাপত্তা, সততা, যেটা আমাদের দলের অঙ্গীকার। আমাদের দল একত্রিশ দফা বাস্তবায়ন করেছে। এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য যে প্রণয়ন করেছে একত্রিশ দফা, সেটা বাস্তবায়ন করার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা দাঁড়ে দাঁড়ে আপনাদের কাছে একত্রিশ দফা পৌঁছে দিয়েছি। সেই একত্রিশ দফার মধ্যে আছে আমাদের সুশিক্ষা, আমাদের কৃষকের অধিকার, আমাদের মা বোনদের অধিকার, আমাদের ধর্ম নিরপেক্ষতা। তারেক রহমান বীরের পাশে। সকলকে ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে চাই। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আগামীর বাংলাদেশ হবে একটি সম্প্রীতির বাংলাদেশ। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা।
এটা প্রায় এক হয়ে গেছে আমাদের ইউনিয়নে, কোনো ভাঙন নাই। এবং আপনারা আপনারা আমাকে ই দিবেন আর সহযোগিতা করবেন। আমি সবাইকে এক ঘাটে বাঘ হরিণে যেমন পানি খায় ওইভাবে করবো, কোনো বিশৃঙ্খলা থাকবে না আমার ইউনিয়নে। সবাই এক মিনিট ধানের শীষে ভোট দিব। আপনাকে সবাইকে শুভেচ্ছা কামনা করে, হ্যাঁ, আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন এই আহ্বান রেখে আমি আপনার আমার কথা শেষ করছি। আজকের অনুষ্ঠান এখানে।
আপনারা কি ন্যায় বিচার করবেন? হাত তুলে বলেন করবেন? ট্রাস্ট দিতে এসেছেন, বিশ্বাস দিতে এসেছেন জনাব পিনাক চৌধুরী, তার বক্তব্য আপনারা নিশ্চয়ই শুনবেন। প্রিয় ভাইরা, যে লোকটি আজকে এখানে উপস্থিত আছে, রাজনৈতিক কারণে অত্যন্ত নিবিড় এবং গভীরভাবে কাজ করার আমার সুযোগ হয়েছে, পাশে থাকার আমার সুযোগ হয়েছে। প্রিয় ভাইরা, আমি দেখলাম ফেস্টুনে লেখা আছে সততা, আমি দেখলাম জবাবদিহিতা, আমি দেখলাম নিরাপত্তার কথা বলা হয়েছে। এই পিনাক চৌধুরী সততা, নিষ্ঠা এবং যোগ্যতার প্রশ্নে নির্ভয়ে একটা সার্টিফিকেট দেওয়া যায়। প্রিয় ভাইরা, এই এলাকার এমপি।
বৎসর পার হয়ে যিনি আমাদের মাঝে এসেছেন, আমরা তাদেরকে সাদর আনন্দ জানাই এবং।
আলা সাদেক রিয়াজ চৌধুরীর হাতকে শক্তিশালী করব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নিয়ে আসবে, আমরা তারই পক্ষে নির্বাচন করব। তাহলে আজকে যদি এই কথাটা বলে থাকেন, তাহলে কেন আপনারা এই দলের কেন্দ্র সিদ্ধান্তকে ভাইলেট করে আপনার ষড়যন্ত্র কাজে লিপ্ত হয়েছেন? কেন দলের মধ্যে শৃঙ্খলা আপনারা ভঙ্গ করছেন?
পড়ে গিয়েছি, আপনারা জানেন খুব খুব ষড়যন্ত্র চলতেছে। তাই ভাইরা আমি অনুরোধ করবো, ওইদিকে আপনারা কান দিবেন না। আপনারা
বক্তব্য দিয়েছেন আমাদের চার নং আটগাঁ ইউনিয়নের কৃতি সন্তান, যিনি ঢাকায় অবস্থান করেন, আমাদের সকলের প্রিয় জনাব মেহেদী।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং রাধারানী প্রণাম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে নমো নমঃ। ঋষি অনুষ্টপ্ পরমাত্মা দেবতা অসহস্র।